সালামু আলাইকুম ঈদ মোবারক দেশে বিদেশে যে যেখান থেকে আজকে আমাকে দেখছেন ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা অভিনন্দন তো যাই হোক আওয়ামী লীগের নেতাকর্মীরা কেমন ঈদ করলেন প্রেক্ষাপটটা একই বাট গ্রুপটা ভিন্ন গতকালকে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের একটা কমন স্ট্যাটাস ছিল প্রায় পনেরো বছর পর নির্ভয়ে ঈদ করেছে এই যে নির্ভয়ে শব্দটার মেইন ব্যাখ্যা হচ্ছে লোকালি মামলা এবং কি যে লোকাল অনেক জায়গায় অনেক বিএনপির নেতাকর্মীরা ছিল বা জামাতের নেতাকর্মীরা ছিল লোকাল মানুষ কর্তৃক নির্যাতিত হয়েছেন যারা ডরে ভয়ে ঈদের দিন হয়তোবা বাড়িতে লুকিয়ে এসেছেন রাতের আধারে আবার অনেকে দিনের আলোতে ঈদগাতে নামাজ পড়তে না ঠিক একই দৃশ্যপট আমরা দেখছি গতকালকে আওয়ামী লীগের নেতাকর্মীদের শেখ হাসিনার ঈদ কেমন কেটেছে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিশিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ আছে ঠিক চান রাত যেটা আমরা বলি আর কি সেই রাতে দেখলাম আমরা যে আওয়ামী লীগের অফিশিয়াল ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানানো হয়েছে বাট যে নেতাকর্মীরা দেশে এবং বিদেশে আছে বিদেশে যারা আছে তারা সবাই ভালো ঈদ কাটাইছে ইহাতে কোনো সন্দেহ নেই তবে ওই যে সেই জনপ্রিয়তা অথবা ঈদের মাঠে বয়ান দেওয়া ঈদের পরে সালামে বিতরণ করা তারপর দিনভর এই প্রোগ্রাম সেই প্রোগ্রামে যাওয়া যে জাঁকজমকপূর্ণ বিলাসিতা বা রাজকীয়তা সেইটা তারা সবাই গতকালকে মিস করেছে দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ছিল সবচেয়ে বেশি বিপদে কারণ অনেকের নামে এই মুহূর্তে মামলা হয়ে আছে আবার লোকালি যেমন এই যে উপদেষ্টা মাহফুজের বাবা যে কারণে তিনি মারধরের শিকার হয়েছেন লোকালি অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো রাতের আধারে বাড়িতে আসছে অথবা গোপনে বাড়িতে আসছে এই খবর পাইয়া অনেক জায়গায় বিএনপি অনেক জায়গায় জামাতের নেতা নেতাকর্মীরা তাদেরকে টার্গেট করেছে তাদেরকে দৌড়ানি দিছে তো এরকম একটা বড় অংশ কিন্তু গতকালকে তারা ঈদ কাটেছে আবার বাংলাদেশের ভেতর থেকেও ঈদের নামাজ যার বাড়ি কুমিল্লা সেই পড়ছে সিলেট যার বাড়ি সিলেট সেই পড়ছে ঢাকা এরকমভাবে ভাসমান লেভেলে গতকালকে আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতাকর্মী যারা লাইম লাইনে ছিলেন আই মিনস হচ্ছে ধরেন একটু বড় বড় নেতা ছিলেন অথবা লোকালি এই আমার চিনস বা বিভিন্ন জায়গায় যারা অপকর্ম জুলুম করছেন তারাও যেমন আছেন আবার আওয়ামী লীগ করছেন কোনো অপরাধ করেন নাই কোনো দুষ্কৃতিকারী হিসাবে ব্যক্তিত্ব হিসাবে পরিচিত না আবার তারপরেও সরকারের পট পরিবর্তনের কারণে অনেকের নামে মিথ্যা এবং ভুয়া মামলাও হয়েছে তা আমরা যতদূর দেখেছি বা বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের যেই বক্তব্যগুলো আসছে যে গতকালকে শেখ হাসিনা এবং শেখ রেহানা তারা আপনার দিল্লিতে যেই বাড়িতে নিরাপদে আশ্রিত আছেন সেখানে তারা ঈদ করেছেন এমনকি দলের যারা সিনিয়র নেতাকর্মী ভারতে পলাতক তারা কেউই ওনার সাথে দেখা করতে পারেনি তবে সবার সাথে নাকি ফোনে কমিউনিকেশন হয়েছে আবার কলকাতার গণমাধ্যম বলছে যে আওয়ামী লীগের বড় একটা অংশ এই মুহূর্তে কলকাতায় আছে আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও কিন্তু বলছেন যে কলকাতাতে আওয়ামী লীগ বসে বসে ষড়যন্ত্র করছে এবং ঈদের আগে তারা সবাই ওইখানেই অবস্থান নিয়েছে এই মুহূর্তে কলকাতা হচ্ছে মিনি আওয়ামী লীগ পাড়া মানে বাংলাদেশ থেকে যারাই যাচ্ছে কলকাতা কেন মেন কারণ হচ্ছে কলকাতার খাবার ভাষা সেখানকার সংস্কৃতি কালচার যা আছে এটা অনেকটাই বাঙালি ধাঁচের যার কারণে অন্যান্য অঙ্গরাজ্যের তুলনায় বা রাজ্যের তুলনায় কলকাতাটা অধিক নিরাপদ এর উপরে আরেকটা বিষয় আছে ভারতবর্ষে এই মুহূর্তে বাংলাদেশিদের উপর একটা বড় ধরনের ধরপাকড় চলছে তো সেই কারণেও কলকাতা তুলনামূলক অনেকটা নিরাপদ যার কারণে অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কলকাতাতেই ঈদ উদযাপন করেছেন এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে আওয়ামী লীগের জন্য যেমন আছে বিএনপি জামাতের জন্য তেমন আছে ক্ষমতা চিরস্থায়ী না শেখ হাসিনার দেখেন গতবার হলে ঈদের সময় তিনি বঙ্গভবনে যাইতেন গণভবনে যাইতেন বিভিন্ন রাষ্ট্রের গুরুত্ব বিদেশিরা দেখা সাক্ষাৎ করতেন তিনি স্পিচ দিতেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন যেমনটা গতকালকে ডক্টর মো ইউনুস দিয়েছেন আর আজকে তিনি কোথায় একটা ছবি ঠিক মতো নাই একটা নিউজ নাই তিনি যে দুনিয়াতে বাইচে আছেন সেটাই আসলে এক ধরনের মানে সন্দেহ তিনি আসলে বাইচে আসেন কিনা আসলে ভারত আসেন কিনা না বাংলাদেশে আসেন নানান প্রশ্নের জায়গাটা তৈরি হয়েছে শিক্ষণীয় একটা ক্ষমতা চিরস্থায়ী না ক্ষমতার যারা অপব্যবহার করে তাদের জন্য যুগে যুগে এগুলো নসিয়ত হয়ে থাকবে তারপরেও যে যেখান থেকে ঈদ পালন করেছে সবার পরিবার যেন সুস্থ থাকে সেই কামনা আজকের মতো বিদায়